হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তাই চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আগের দিনের ভিডিওতে আমি মাটি দিয়ে বার্গার বানিয়ে দেখিয়েছিলাম, তাই ভাবলাম আজকে মাটি দিয়ে স্যান্ডউইচ বানাই। যেই ভাবা সেই কাজ। দেখো মাটি নিয়ে বসে পড়েছি আমি স্যান্ডউইচ বানানোর জন্য। আর তার জন্য দেখো প্রথমেই আমি মাটি দিয়ে দুটো ব্রেড বানিয়ে নিয়েছি এবং ভালো করে মসৃণও করে নিয়েছি। আর দেখো আগের দিনে আমি জানিয়েছিলাম যে বার্গার কিন্তু আমি এখনও খাইনি, তো স্যান্ডউইচও কিন্তু আমি খাইনি। এই ধরনের খাবার আমাদের এখানে সচরাচর পাওয়া যায় না, তাই খাওয়াও হয়নি। এরপর তোমরা ভাবতে পারো যে বাড়িতে বানিয়ে কেন খাই না। না, বাড়িতে বানানোও হয়নি, তো কোনো এক টাইমে বানিয়ে খাবো। আর দেখো দুটো ব্রেডের মধ্যেখানে যে জিনিসগুলো থাকবে সেগুলো আমি একে একে বানিয়ে নিয়েছি। যেমন প্রথমে আমি বানিয়ে নিয়েছি একটা চিজ অর্থাৎ বাটার, তারপরে আমি বানিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, তারপরে আমি বানিয়ে নিয়েছি দুটো মাংসের টুকরো, এরপর আমি বানিয়ে নেবো একটা ভেজিটেবল। এরপর আমি প্রতিটা জিনিসই খুব ভালোভাবে মসৃণ করে নেব এবং একে একে ভালোভাবে অ্যাটাচ করে দেবো। দেখো যে সমস্ত জিনিসগুলো বানিয়েছি সেগুলো মাঝে দেবো এবং নিচে একটা ব্রেড রাখবো, তার উপরে শেষে আরও একটা ব্রেড দিয়ে দেবো উপরে, তাহলেই কিন্তু আমার স্যান্ডউইচ রেডি হয়ে যাবে। এরপর দেখো এটা শুকিয়েও নিয়েছি। এরপর আমি এটাতে কালার করে নেব। দেখো কি হয়ে গেল, কালার করতে যখন বসি তখন দেখি কি মাঝ বরাবর পুরো ফেটে গেছে। কিন্তু এখন আর কি করা যায়, আঠা দিয়ে চেষ্টা করলাম জোড়া লাগানোর, কিন্তু জোড়া লেগে গেল। তাই ভাবলাম চলো রং করা যাক। আর দেখো কালার করার আগে কিন্তু আমি পুরোটিতে প্রাইমার কালারটি করে নেবো, যেটা আমি সব ক্ষেত্রেই করি। যারা আমার ভিডিও দেখো তারা কিন্তু জানো যে আমি সব কিছু রং করার আগে আমি প্রাইমার কালারটা করে থাকি। দেখো আমার কিন্তু প্রাইমার কালার করা হয়ে গেছে। এরপর আমি ব্রেডে একটু স্কিন কালারটা করে নেব, অর্থাৎ ক্রিমি কালারটা করে নেব এবং ব্রেডের ধারগুলিতে আমি ব্রাউন কালারটি করে নেব। যেহেতু ব্রেড এরকমই হয় তাই আমি এরকমটাই করলাম। এরপর আমি একে একে মাঝের জিনিসগুলিতে কালার করে নেবো। যেমন ভেজিটেবলটায় আমি সবুজ কালার করব এবং পেঁয়াজ কুচিতে আমি একটু লাল লাল কালার করে নেব, মাংসের টুকরোগুলিতেও আমি লাল কালার করে নেব এবং বাটারটিতে আমি হলুদ কালারটি করে নেব। আর দেখো আমার কিন্তু ফেব্রিক কালারগুলো মোটামুটি শেষ হয়ে গেছে, তাই আমি এই কালারটা দিয়ে আজকে কাজ চালিয়ে নিলাম। তাহলে আমার এই মাটির বানানো স্যান্ডউইচটি তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবং কারা কারা ব্রেকফাস্টে স্যান্ডউইচ খাও আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আজ তবে আসি, টাটা।